আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গত কিছুদিন আগে আমি অ্যানা ট্রান্সপোর্টের হুন্দাই বাসে শায়েস্তাগঞ্জ থেকে আউশকান্দি গিয়েছিলাম আমিরুল ভাইয়ের সাথে। তো ওই ভিডিওটাতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা ইউনিকেরও দেখা পেয়েছিলাম, বাট ইউনিকের ভিডিও ওইটাতে রাখি নাই, কারণ হচ্ছে ইউনিকের ভিডিওটা একটু স্পেশাল, যার কারণে আমি বলেছিলাম যে ওটা আলাদাভাবে আপনাদেরকে দিব। তো আজকে হচ্ছে সেই ভিডিওটা নিয়েই আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে সেই ইউনিকের ভিডিওটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শায়েস্তাগঞ্জ থেকে আউশকান্দি পর্যন্ত ইউনিকের এই গাড়িটা যা করছিল ভাই, তা আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো আর দেরি না করে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
কিন্তু আবার ইন্ডিকেটর মিস করে না।
আমি এই ভিডিওটাতে কোনো কথা বলবো না, কেননা আপনাদেরকে র ফিলটা দেওয়ানোই আমার উদ্দেশ্য। তো আমি আপাতত চুপ করে গেলাম, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
হাই হাই
হালকা হালকা ডানে গাড়ি ঢুকছে,
পরিষ্কার হাই
এখন কোনো ক্যামেরা নাই, আর নাই নাই।
জায়গা দেয় না।
ওই চাপ দিতেছে। তোমার ডানে গাড়ি হালকা ব্রেক, চলো যান, চলো চলো।
দেখেন কি করতেছে।
ওই যে
এটা ছিল
মনে হয় এটা আবার একটা ইন্ডিকেটর মিস নেই, আমি আর বাম্পারে বাম্পারে মিস দেন না, যে একটা ইন্ডিকেটর মিস নেই। আমার মনে হচ্ছে গাড়িটা সারা
গাড়ি যেগুলো ছাড়া, এগুলো সব ইউনিক সব ছাড়া।
সারা ইউনিকের লক নাই তো।
গাড়ি 90 টানে না, কয় আগর বলে একসাথে লক।
কোনো লক নাই।
আমার কয় উস্তাদ আমার গাড়ি লক করতে পারে লক বাটুরি করেন না। ওই যে আর পিছে থাকতাম গাড়ি আগে গেছেন আমি থাকতাম।
গাড়ি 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 গাড়ি।
আচ্ছা, গাড়ি চালানো সুন্দর, বাম্পারে বাম্পারে চালান যায় সুন্দর। আমার মনে করে যে ইন্ডিকেটর একটা মিস নাই। আরে ঘুরতে পারে সরে ঘুরতে।
গাড়ি গাড়ি। আজান যান।
এটা বলে দিচ্ছি।
বাইলন বাইলন।
আচ্ছা, গাড়ি চালানো কি সুন্দর? আমার দেওয়ার সময় আমার তো নাই সাথে খাওয়া।
লাভ নাই। 3180।
বাম্পারে বাম্পারে চালান যায়। আরে সিএনজির পিছনে খাই।
আমরা যেহেতু হুন্দাই বাসে ছিলাম, সো শেষ পর্যন্ত আমাদের সাথে পিক আপে পেরে ওঠেনি। বাট ইউনিকের ওই উস্তাদ যেভাবে গাড়ি চালিয়েছেন, যেভাবে ইন্ডিকেটর ইউজ করেছেন, আপনারা খেয়াল করেছেন কিনা, ইন্ডিকেটর কোনো একটা জায়গা তো মিস করেন নাই, একদম পারফেক্টলি ইউজ যাকে বলে। তো সব কিছু মিলে আসলে ইউনিকের এমন ড্রাইভিংয়ের কারণে ইউনিক ইউনিক বলা হয়। যাই হোক, ইউনিক বলার আরও অনেক কারণ আছে, এটা জাস্ট একটা উদাহরণ তো বললাম। তো আমি আপনাদেরকে এখন ওই গাড়িটাও দেখানোর চেষ্টা করব, সেটা আসতেছে। আমার এই এনা হুন্দাইটা যাওয়ার পরপরই ইউনিকের ওই গাড়িটা চলে আসে আউশকান্দি টোল প্লাজায়। আমি নামার পরেই দেখি যে সে এসে হাজির। ইউনিকের এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে, রেজিস্ট্রেশন কি বলবো না, রেজিস্ট্রেশন থাক, রেজিস্ট্রেশন আপনারা খুঁজে নিন, আপাতত আমি রেজিস্ট্রেশনটা উজ্জ্বল রাখলাম। তো এই হচ্ছে সেই ইউনিক, যেটার ক্লাসিক্যাল ড্রাইভিং আপনারা এতক্ষণ উপভোগ করছেন। ইউনিকের এমন দুর্দান্ত ড্রাইভিং আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আউশকান্দি রুস্তমপুর টোল প্লাজায় টোল দেওয়া শেষে ইউনিক চলে যাচ্ছে সিলেটের দিকে, আর এদিকে এনা ট্রান্সপোর্টের মার্সিডিজ বেঞ্জ যাচ্ছে ঢাকার দিকে। তো আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।